পর মানুষে দুঃখ দিলে হে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষে ব্যথা দিলে মেনে নেওয়া যায় না। ওরে কাছের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। এই সবার একজন ভালোবাসার মনের মানুষ আছে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তারে। যে যাহারে ভালোবাসে দুঃখ যেন দেয় না, যে যাহারে ভালোবাসে হে দুঃখ যেন দেয় না। আপন মানুষে হে দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষে এই কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। এই ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালো যারে বেসে কেহ ভালোবেসে যেও। যে যাহারে ভালোবাসো ওর দুঃখ যেন দেয় না, আপন মানুষে ব্যথা দিলে মেনে নেওয়া যায় না। এই পর মানুষে দুঃখ দিলে ওগো দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে হে দুঃখ মনে হয় না। এই আপন মানুষে হে ব্যথা দিলে মেনে নেওয়া যায় না।